মাঝে মধ্যে হঠাৎ করে কিন্তু টাকার দরকার হয়ে পড়ে, তখন কিন্তু কারো কাছে ধার চেয়েও পাওয়া যায় না। তখন কিন্তু আপনারা এখান থেকে সহজেই 1 মিনিটের মধ্যে লোনটি নিতে পারবেন। আমি এখন নিজে সরাসরি একটা লোন নিয়ে আপনাদের দেখাবো কিভাবে লোনটি আপনারা নেবেন। আচ্ছা, প্রথমে আমরা বিকাশ অ্যাপে যাব। প্রথমে আমরা বিকাশ অ্যাপে যাব, পিন দিয়ে লগ ইন করব। বিকাশ অ্যাপটা পিন দিয়ে লগ ইন করব। আমরা প্রথমে ব্যালেন্সটা দেখে নিই যে কত টাকা আছে। এখানে 1583 টাকা আছে আমার এখানে ব্যালেন্সে। লোন অপশন আছে এখানে একটা, এই যে এখান থেকে এই যে লোন অপশনটাতে এখানে ক্লিক করবেন, এখানে যাবেন। আর এটা যদি না পান তাহলে এখানে দেখবেন এই যে এখানে আরও দেখুন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনি নিচের দিকে এই অপশনগুলো পেয়ে যাবেন। তা আমরা এখানে যে লোন অপশনে এখানে ক্লিক করব, এই যে লোন অপশনে এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করলে এই যে আমার এখানে দেখাচ্ছে যে বর্তমান লোন ৬,৯৯৬ টাকা। দেখুন, বর্তমানে লোন নেওয়ার আমার অপশনটি আছে, লিমিট আছে ৬,৯৯৬ টাকা আমার লোন লিমিট দিছে। এখানে আপনার লোন কত টাকা পাবেন সেটি আপনার বিকাশের লেনদেনের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। আপনি ১,০০০ টাকা পেতে পারেন, আবার ১০,০০০ টাকা পেতে পারেন, আবার ৩০,০০০ টাকাও পেতে পারেন। আপনি সর্বোচ্চ ৩০,০০০ টাকা পর্যন্ত পাওয়া যাবে। এটা আপনার ট্রানজ্যাকশনের উপর, আপনার লেনদেনের উপরে ভিত্তি করে আপনি কত টাকা পাবেন সেটা নির্ধারণ করা হবে। এর আগের বার যে লোনটা নিয়েছিলাম সেখানে আমাকে ১৫০০ টাকা লোন দিয়েছিল। তা এবার আমি ওই লোনটা শেষ হয় না, আমার দুইটা লোন বা দুইটা কিস্তি পরিশোধ হয়েছে, আরেকটা কিস্তি বাকি আছে। আপনারা যদি এই অপশনে যান, আপনারা যদি এই যে এখানে যান লোন বিবরণী, লোন বিবরণীতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে আমার বকেয়া আছে, যে গতবার আমি ১৫০০ টাকা লোন নিয়েছি, বকেয়া আছে ৫০৭ টাকা, মানে দুইটা কিস্তি শোধ হয়েছে, আরেকটা কিস্তি বাকি আছে। পরবর্তী কিস্তি পরিশোধের তারিখ মে ২৩, ২০২৫, ঠিক আছে, এখানে লেখা আছে। তারপরে আপনারা যদি ব্যাকে আসেন, ব্যাকে আসলে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লোন বাকি আছে, যে একটি লোন বাকি আছে। এখন যদি আপনারা নতুন করে আবার লোন নেন তাহলে এই যে লোন নিন এই অপশনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি ধরেন আপনাকে আমি দেখাবো এখন লোনটা নিয়ে। ধরেন আমি যে লোন নিন এই অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে যে অ্যামাউন্টটি আসছে ৬,৯৯৬ টাকা আপনাকে সিটি ব্যাংক আপনাকে লোন দিবে। লোন পাওয়ার জন্য আপনি যোগ্য এখন ৬,৯৯৬ টাকা। এখন আপনি যদি এখান থেকে ৬,৯৯৬ টাকা লোন না নেন, যদি আপনি কম নিতে চান সেটাও নিতে পারবেন। যদি কম নিতে চান তাহলে এখানে এই যে ব্যাকে গিয়ে এটা কেটে দিয়ে তারপর আপনি কত টাকা নেবেন, ১,০০০, ২,০০০, ৩,০০০, ৫,০০০ যা নেন সেই অঙ্কটা এখানে বসাই দিবেন। সেই অঙ্কটা বসাই দিলে আপনারা ওই পরিমাণ লোনটা আপনি পেয়ে যাবেন ৩ মাস মেয়াদে। সময়কাল বেঁধে দিয়েছে এখানে ৩ মাস, ঠিক আছে? ৩ মাসে আপনার এই লোনটা পরিশোধ করতে হবে। এখন আপনি যদি নিতে চান তাহলে এই যে নিচের দিকে এগিয়ে যান এই অপশনটাতে ক্লিক করবেন। তো এগিয়ে যান এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে আপনার কিন্তু টোটালি কিন্তু আপনার প্রসেসিংটা আসছে। প্রাপ্ত অ্যামাউন্ট ৬,৯৫৫ টাকা। এখানে ৬,৯৯৬ টাকা থেকে ব্যাংক প্রসেসিং ফি বাবদ ৪০ টাকা ২৩ পয়সা কেটে নিয়ে আমাকে বাকি টাকা অ্যাকাউন্টে দিয়ে দিবে তারা লোন হিসাবে। কত টাকা ইন্টারেস্ট সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে এখানে ইন্টারেস্ট আছে ২১৫ টাকা। কোন তারিখে কিস্তিগুলো দিতে হবে? এখানে জুনের ১৫ তারিখে একটা কিস্তি দিতে হবে, জুলাই ১৫ তারিখে দিতে হবে আরেকটা, আগস্ট ১৫ তারিখে দিতে হবে আরেকটা। তো এইখানে ওই সময়ের আগের দিন আপনাকে ব্যালেন্সে টাকা রাখতে হবে, তাহলে এই আপনার বিকাশের যে ব্যালেন্সটা আছে ওইখান থেকে অটোমেটিকলি তারা এই টাকাটা কেটে নেবে। যদি সময় মতো তারা টাকাটা কেটে না নিতে পারে তাহলে কিন্তু সামান্য পরিমাণ তারা আবার এখানে জরিমানা হিসাবে কিন্তু একটা অ্যামাউন্ট তারা ধরে দেয়, ঠিক আছে? এই জরিমানাটা কিন্তু আপনাদের পরে দিতে হবে। তাই যে টাইমটা এখানে দেওয়া হয়েছে জুন ১৫ তারিখ, জুলাই ১৫ তারিখ, আগস্ট ১৫ তারিখ, এই তারিখের আগে কিন্তু আপনার এখানে ব্যালেন্সে টাকা রাখতে হবে, তাহলে কিন্তু আপনার সময় মতো কিস্তিটা পরিশোধ হয়ে যাবে, তাহলে কোনো জরিমানা দিতে হবে না। পরে আমরা লোনটা নেওয়ার জন্য এই যে নিচের দিকে এগিয়ে যান যে অপশনটি আছে এখানে ক্লিক করব। আবার নিচের দিকে দেখবেন সম্মতি দিন, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখন পিন নাম্বার দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, এরপরে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার লোন নেওয়া কিন্তু সফল হয়েছে। দেখুন আপনার লোন সফল হয়েছে, ঠিক আছে? এখন আমরা হোমে ফিরে যাই। হোমে ফিরে যাওয়ার পরে আমরা এখানে ব্যালেন্সটা চেক করব। এই যে এখানে লোন কিন্তু চলে আসছে ৬,০০০ কত টাকা, ৬,৯০০। এখন দেখুন আমাদের যে ব্যালেন্সে কিন্তু আমাদের যে লোনটা আমরা নিছি সেই ব্যালেন্সে কিন্তু আমাদের জমা হয়ে গেছে একদম সাথে সাথে, সাথে সাথে ১ মিনিটের মাথায়, মানে কোনো দেরি নাই, সেকেন্ডের ভিতরে আপনার লোনটা কিন্তু চলে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।